দুইটা ব্রিকেট নিয়ে একটু দেখান তো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো ব্রিকেট। জোরে বাড়ি দেন, জোরে বাড়ি দেন, আর আর জোরে বাড়ি দেন, আর জোরে বাড়ি দেন। তো এগুলো হচ্ছে একদম পাথরের মতো আওয়াজ হবে। এগুলো হচ্ছে অটো ব্রিকেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম brickfield live B D Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে হচ্ছে সাতাশে এপ্রিল শনিবার, সপ্তাহের শুরুর দিন। শনিবার থেকে কিন্তু সপ্তাহ শুরু হয় ব্রিকফিল্ডে। তো আজকে আমাদের যে ইটের দাম কত যাবে এবং আগামীকাল কত দামে আপনারা আমাদের থেকে ইট নিতে পারবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখাবো আপনারা আমাদের থেকে কত দামে ইটগুলো কিনতে পারবেন। আমাদের ব্রিকফিল্ডে কিন্তু অটো ইটের পাশাপাশি কিন্তু আমরা ম্যানুয়াল যে ইট আছে অর্থাৎ হাতে বানানো ইট কিন্তু আমরা বিক্রি করে থাকি। এই দুই ধরনের ইটই কিন্তু আপনারা আমাদের থেকে একদম কম দামে কিনতে পারবেন। আর এগুলো আজকে বাজার মূল্য কত আছে নাম্বার ব্রিকেট এবং দুই নাম্বার অটোটা এবং হাতে বানানো নাম্বার ব্রিকেট দুই নাম্বার কত আছে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো দর্শক যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ইট ভাটার আউট আপডেট যে ভিডিও সেগুলো দেখার জন্য। তো প্রথমে যে অটো এক নাম্বার ইটগুলো আমরা দেখাচ্ছিলাম এগুলো একটু দেখাইনি আপনাদেরকে। অটো এক নাম্বার কিন্তু একদম কম দামে আমরা বিক্রি করতেছি এগারো হাজার তিনশো টাকা করে। যারা নেবেন ঢাকা ও নারায়ণগঞ্জ এই দুই জেলার ভিতরে হলে কিন্তু আমরা নিজেদের যে গাড়ি আছে সেটা গাড়ি আমরা ডেলিভারি দিতে পারবো এবং ভাড়াটা আলাদাভাবে দিতে হবে। এবং ঢাকার বাইরে থেকে যারা ইট নিতে চান তারা কিন্তু অবশ্যই তাদের নিজেদেরকে গাড়ি ম্যানেজ করে আনতে হবে, কেননা আমরা সব জায়গায় গাড়ি দিতে পারি না, আমাদের যেমন ট্রান্সপোর্ট তেমন সুবিধা নেই। যে দুই চারটা যে গাড়ি আছে এগুলো দিয়ে আমরা ঢাকার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এর বাইরে থেকে ইট নিতে চান অবশ্যই তাদেরকে গাড়ি আনতে হবে। এগুলো হচ্ছে অটো এক নং গাঁথনির ইটা, একদম ফ্রেশ কোয়ালিটির। কাস্টমার একটা কথা বলে দিব, যারা ইট নিতে চান অবশ্যই আমাদের ব্রিকফিল্ডে আসতে হবে। আমাদের এরকম যেরকম আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি ক্যাটাগরি, ব্রিকফিল্ডে আসলেও কিন্তু আপনারা একদম সেমই পাবেন, এরকমই একদম যেরকম দেখতেছেন। আর এদিকে আছে আমাদের যে দুই নাম্বার ইটাগুলো, অটো দুই নাম্বার ইটা কিন্তু একদম কম দামে আমরা বিক্রি করতেছি। এই যেগুলো হচ্ছে অটো দুই নাম্বার ইট, অটো দুই নাম্বারের আজকের বাজার মূল্য হচ্ছে আট হাজার দুইশো টাকা করে আমরা বিক্রি করতেছি। এই যেগুলো হচ্ছে অটো দুই নাম্বার একদম ফ্রেশ কোয়ালিটি। যে ভিডিওতে আসলে আপনারা যেরকম দেখছেন সেরকমই কিন্তু পাবেন। এগুলো হচ্ছে অটো দুই নাম্বার আট হাজার দুশো টাকা করে। এছাড়া ম্যানুয়াল দুই নাম্বারও আছে আমাদের এখানে, ম্যানুয়াল দুই নাম্বার হচ্ছে আট টাকা করে প্রতি পিস। আর গাড়ি ভাড়াটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে আমরা এগুলোর সাথে ধরেই গাড়ি ভাড়াটা হচ্ছে আলাদা। আর এগুলো হচ্ছে অটো ব্রিকেট। যদি আমি ইটগুলো একটু বাড়িতে দেখাই, মামা দুইটা বাড়ি দেন তো ব্রিকেট, দুইটা ব্রিকেট নিয়ে একটু দেখান তো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো ব্রিকেট। জোরে বাড়ি দেন, জোরে বাড়ি দেন, আর আর জোরে বাড়ি দেন, আর জোরে বাড়ি দেন। তো এগুলো হচ্ছে একদম পাথরের মতো আওয়াজ হবে। এগুলো হচ্ছে অটো ব্রিকেট। আর অটো ব্রিকেটের গুণগত মান যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের ব্রিকফিল্ডে আসতে হবে। ব্রিকফিল্ডে না আসলে কিন্তু সরাসরি যে ইটের ক্যাটাগরি সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আওয়াজগুলো কত সুন্দর, হাই কোয়ালিটি আওয়াজ হবে। আর এগুলো সেফটিনের কালার গ্রেডিং আসবে একদম কলেজা কালার। মামা দুটো দেখান তো, দুইটা বাড়ি দেন, দুইটা ব্রিকেট একটু বাড়ি দেন। তো এগুলো হচ্ছে আমাদের অটো ব্রিকেট, আওয়াজ হবে কিন্তু একদম পাথরের মতো আওয়াজ। আর এগুলো কিন্তু কোনো কোনো পরিমাণ ঝাওয়া নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ক্লিয়ার আছে। এগুলো যেরকম দেখতেছেন আপনারা কিন্তু সেরকমই পাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি আমাদের সাইফুল অটো ব্রিক্স থেকে। আমাদের ব্রিকফিল্ডের ফোন নাম্বার এবং ঠিকানা সব কিছুই কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি। আমাদের ব্রিকফিল্ডের নাম S A B Saiful Auto Bricks, ঠিকানা নারায়ণগঞ্জ, বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero three double two zero double nine zero, WhatsApp number. সবাই মেসেজ দিবেন, কেউ কল দিয়েন না, কল দিলে অনেক সময় সমস্যা হয়ে যায়। সবাই মেসেজ দিবেন, পরবর্তীতে আমি কথা বলে নিব। আর আমাদের ব্রিকফিল্ডে প্রচুর ইট আছে, আপনাদের যেখানে পছন্দ হবে সেখানে। দর্শক, এগুলো হচ্ছে অটো এক নং গাঁথনির ইট। তো অটো এক নাম্বার এবং অটো ব্রিকেট দুইটার দামে কিন্তু সেম এগারো হাজার তিনশো টাকা। আর ম্যানুয়াল যে ইটগুলো আছে এগুলো আমি একটু দেখাচ্ছি। ম্যানুয়াল ইটের দাম হচ্ছে এগারো হাজার দশ হাজার দুইশো টাকা করে। ম্যানুয়াল দুই এক নাম্বার এবং ম্যানুয়াল ব্রিকেটটার দাম সেম। এইভাবে অটো ব্রিকেট এবং অটো এক নাম্বারের দাম সেম। এই যেগুলো হচ্ছে ম্যানুয়াল দুই নাম্বার ইট, হাতে বানানো দুই নাম্বার ইট আট টাকা করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে হাতে বানানো এক নং গাঁথনির ইট, এটা হচ্ছে দশ টাকা দশ হাজার দুইশো টাকা করে। আর এগুলো হচ্ছে হাতে বানানো ব্রিকেট। তো আমাদের ব্রিকফিল্ডের দাম, ইটের দামগুলো অবশ্যই জেনে গেছেন। যারা ইট নিতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন, ঠিকানা ফোন নাম্বার আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো যারা নেবেন ইট অবশ্যই ব্রিকফিল্ডে চলে আসুন এবং আপনারা নিজেরা আসবেন। আমাদের ব্যাংকের সুবিধা আছে, আমাদের ব্যাংকে টাকা দিয়ে আপনারা ইট নিতে পারবেন। এছাড়া সরাসরি ব্রিকফিল্ডে আসলে এসে ইটগুলো দেখেও আপনারা ইট নিতে পারবেন। আর যারা ইট কিনতে চান, যারা অলরেডি আমাদের থেকে ইট কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কারা কারা ইট কিনেছেন, এবং আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমাদের ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা পেজ ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও দেখার জন্য এবং রড, সিমেন্টের ইত্যাদি ইটের দাম জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুযায়ী আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।